হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি গৌরীপুর রাজবাড়ী। ভিউয়ার্স, আজকে তার সকল ঘটনাটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো সমস্ত কিছু। ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে নিচ্ছি, যদি আমাদের এরকম ইন্টারেস্টিং ঐতিহাসিক ভিডিও আপনাদের কাছে ভালো লাগে, এরকম তথ্যমূলক ভিডিও দেখতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। ময়মনসিংহ বিভাগের পঁয়ত্রিশটি উপজেলার মধ্যে একটি নৈসর্গিক সৌন্দর্য ভরপুর উপজেলার নাম গৌরীপুর। আর এই গৌরীপুর নামটি শুনলেই চোখে ভেসে ওঠে প্রাচীনত্বের নানা গল্প, ইতিহাস। রাজা জমিদারদের নানা নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে আছে এই এলাকার মাটিতে। আজ আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে এই এলাকার কিছু সুন্দর জায়গা এবং গৌরীপুর জমিদার বাড়ি, বা যা এলাকাবাসীর কাছে আনন্দকিশোর রাজবাড়ী নামে খ্যাত। গৌরীপুর আনন্দকিশোর রাজবাড়ী ময়মনসিংহ জেলার গৌরীপুর উপজেলার অবস্থিত একটি ঐতিহ্যবাহী ও ঐতিহাসিক স্থাপনা। এটি স্থানীয় ইতিহাস ও সংস্কৃতির গুরুত্বপূর্ণ অংশ। গৌরীপুর রাজবাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন আনন্দমোহন রায়। উনিশ শতকের শেষের দিকে এই রাজবাড়িটি নির্মিত হয়। আনন্দমোহন রায় ছিলেন একজন জমিদার এবং তার শাসনামলে তিনি বিভিন্ন সমাজসেবা ও উন্নয়নমূলক কাজ করেছেন। রাজবাড়ি স্থাপত্যশৈলী অত্যন্ত চিত্তাকর্ষক এবং ঐতিহ্যবাহী। এটি একটি বড় আয়তাকার প্রাসাদ যা নকশা ও কারুকার্যের জন্য পরিচিত। রাজবাড়ির প্রধান ভবনের পাশাপাশি আছে অন্যান্য ছোট ছোট ভবন, মন্দির ও উদ্যান, যা বর্তমানে প্রায় বিলুপ্ত, দেখা যায় না বললেই চলে। গৌরীপুর আনন্দকিশোর রাজবাড়ী ঐতিহাসিকভাবে গুরুত্বপূর্ণ, কারণ এটি ব্রিটিশ ভারতের সময়কাল জমিদারি শাসন ব্যবস্থার প্রতীক। এই রাজবাড়িতে বিভিন্ন সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠান এবং রাজকীয় কার্যক্রম অনুষ্ঠিত হতো। বহু বছর রাজবাড়িটি পরিত্যক্ত অবস্থায় ছিল, তবে এখন এটি আর কে মানে রাজেন্দ্র কিশোর সরকারি স্কুল হিসেবে পরিচালিত হচ্ছে এবং স্থানীয় প্রশাসনের নজরদারিতে রয়েছে।
এটি একটি পর্যটন আকর্ষণীয় স্থান হিসাবে পরিচিত, যেখানে পর্যটকরা প্রাচীন স্থাপত্য ও ইতিহাসের সন্ধান করতে আসেন। রাজবাড়ির সংরক্ষণ ও সংস্কার নিয়ে বিভিন্ন পরিকল্পনা ও কার্যক্রম চলছে। স্থাপনাটির ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্বের কারণে এটি সংরক্ষণ করার চেষ্টা করা হচ্ছে। গৌরীপুর আনন্দকিশোর রাজবাড়ী স্থানীয় ও জাতীয় পর্যায়ে এটি একটি ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে পরিচিত, যা আমাদের ইতিহাস ও সংস্কৃতির এক অমূল্য অংশ। এই গৌরীপুর এলাকা অনেক কিছুর জন্য বিখ্যাত, তার মধ্যে মাছের রেণু একটি। এখান থেকে নানান জায়গার মানুষ মাছের পোনা সংগ্রহ করে তা বড় করে বাজারজাত করেন। ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও পর্ব এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।